আসসালামু আলাইকুম। রাশিয়ান ভাষায় ভার্ব মোশন বা গো দুই পদের হয়, একটা পায়ে হেঁটে আর একটা যানবাহনে করে। গত ভিডিওতে আমি পায়ে হেঁটে গো বা মোশন রাশিয়ান ভাষায় যে ভার্বটা ইউজুয়ালি ইউজ করা হয় সেটাই আপনাদেরকে জানিয়েছিলাম, সেটার হচ্ছে ইত্তি, ইত্তি। আজকে আমি ভার্ব মোশন বা গোয়ের রাশিয়ান ভাষায় ট্রান্সপোর্টে করে যাওয়া বা যানবাহনে করে যাওয়ার সময় যে ভার্বটা ইউজ হয় সেটারে আমি ইউজ দেখানোর চেষ্টা করব। এই যানবাহনে করে যাওয়া বা ট্রান্সপোর্টে করে যাওয়ার ভার্বটা হচ্ছে ইয়ে খাত, ইয়ে খাত। আপনারা যে বলেন ইয়ে করে বিয়ে করলাম, অনেকটা ইয়ে করে বিয়ে করলাম, এটারই ইয়েটা নিবেন। আর হচ্ছে বিভিন্ন খাতে পয়সা খরচ করা হবে, সেই বিভিন্ন খাতের পয়সা খরচ করার খাতটা নেবেন, তাহলে হচ্ছে ইয়ে প্লাস খাত, ইয়ে খাত, ইয়ে খাত। এটা মোশন বা গোয়ের ট্রান্সপোর্টে করে যাওয়ার সময় এই ভার্বটা ইউজ হবে। এখন আপনাদেরকে এই ইয়ে খাতের প্রেজেন্ট টেন্সের আজকে শুধু এটারই ইউজ দেখানোর চেষ্টা করব। যেমন আমাকে ইয়া বলে, হ্যাঁ, ইয়া যখন এই ইয়ে খাত ভার্বটা ইউজ করবেন তখন হবে ইয়া ইয়ে দু, ইয়া ইয়ে দু, ইয়া ইয়ে দু। যখন তুই অথবা তুমি, তি ইয়ে দিস, তি ইয়ে দিস, তি ইয়ে দিস. তারপরে হচ্ছে অন অথবা আনা, সে পুলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ আনাম, অন অথবা আনা ইয়ে দিত, অন অথবা আনা ইয়ে দিত। এরপরে আসছে আমরা, মি ইয়ে দিম, মি ইয়ে দিম, মি ইয়ে দিম। আপনারা, আপনারা যাবেন বা আপনারা যাচ্ছেন, ভি ইয়ে দিচ্ছে, ভি ইয়ে দিচ্ছে, ভি ইয়ে দিচ্ছে। তাহারা যাবে, তাহারা যাবে, তখন হবে আনি ইয়ে দুধ, আনি ইয়ে দুধ। মোটামুটি একটা ফর্ম আপনাদের দেখানোর চেষ্টা করলাম আজকে। খালি এই এখন ছোট করে প্রেজেন্ট টেন্সের ফর্মটা আপনাদেরকে বা ইউজটা দেখালাম। এখন কয়েকটা উদাহরণ দিচ্ছি। ইয়া ইয়েদু দামই, দামই শব্দের অর্থ হচ্ছে বাড়ি। ইয়া আমি, ইয়েদু যাব ট্রান্সপোর্ট বা কিছু করে, দামই বাড়িতে। অন ইয়েদিত রোদিনো, অন ইয়েদিত রোদিনো, সে দেশে যাবে। আনি ইয়েদুত বাংলাদেশ, আনি ইয়েদুত বাংলাদেশ, আনি ইয়েদিত বাংলাদেশ, আনি ইয়েদুত বাংলাদেশ। মোটামুটি এটি বোঝানোর চেষ্টা করলাম। যাক, নেক্সটে পাস্ট টেন্সের এটা দেখাবো। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ।